আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে রয়েছে সহজ সুস্বাদু ডাটার ডাটার নিরামিষ রান্না করব আজকে খুব সহজ পদ্ধতিতে। যারা মাছ মাংস খেতে পছন্দ করেন না তারা চাইলে এই নিরামিষ সবজিটা ডাটা আর আলু দিয়ে রান্না করে খেতে পারেন। প্রথমে আমি এই যে আলুগুলো একটু হলুদ সামান্য লবণ দিয়ে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। আলু ভাজার পর্যায়ে হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ, এক মুঠ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা কিছু কাঁচা থাকবে, কিছু গোল্ডেন হবে। এ পর্যায়ে ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে পেঁয়াজ সফট করে ভেজে নেব। পেঁয়াজ যখন সফট হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, তখন দুই চা চামচ দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত একদম উঁচু করে দিয়েছি আদা আর রসুনের পেস্ট দুই চা চামচ। এক মিনিট আদা আর রসুনটা ভেজে নেব তেলের সাথে। আদা রসুন ভাজা হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ একদম উঁচু করে মরিচের গুঁড়া দিচ্ছি, এক চা চামচ উঁচু করে দেইনি ধনিয়ার গুঁড়া। মশলা এখন সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। হাফ কাপ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। লো হিটে মশলাটাকে কষিয়ে নিতে হবে তিন চার মিনিটের মতো। এখন এই যে কোয়ার্টার চামচ দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা নয় এই জিরার গুঁড়াটা।
মশলা কষানো হয়ে গেলে এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে। চিংড়ি মাছ এখন কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছের সুন্দর একটা স্মেল বেরিয়ে না আসবে সে পর্যন্ত চিংড়ি মাছগুলো কষিয়ে কষাতে থাকবো। যখন কষিয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা চিংড়ির অ্যারোমা বের হবে, সে পর্যায়ে সবজিগুলো অ্যাড করে দেব। কালার দেখে বুঝতে পারছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন এই যে পেঁপে দিয়ে দিচ্ছি, একটা পেঁপে অর্ধেক আমি এই যে ফালা ফালা করে কেটে দিয়েছি। যেহেতু আমি নিরামিষ সবজি রান্না করছি, তাই যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করা যাবে। পেঁপেটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই পেঁপেটা আমি একটু আগে দিয়ে দিলাম। এখন এই যে কেটে রাখা ডাঁটাগুলো অ্যাড করে দিয়েছি। ডাঁটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আলুগুলো পরে অ্যাড করবো, যেহেতু আলুগুলো আমি ভেজে নিয়েছি। এখন ডাঁটা আমি দুই তিন মিনিট কষিয়ে নেব। সবজি কষানো হয়ে গিয়েছে। এই যে এখন অ্যাড করে দিচ্ছি গরম পানি। ডাঁটা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পানি দিতে হবে। আবার আলু আছে যেহেতু আলুতে পানি টেনে নিবে, তাই পানিটা একটু বেশি দিতে হবে। আর হাফ কাপ পানি আমি অ্যাড করে দিব। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখতে পাচ্ছেন ভাজা জিরার গুঁড়া এক চা চামচ অ্যাড করে দিলাম। নামানোর দশ মিনিট আগে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম।
এই যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, রসুন, তেজপাতা, জিরা ভেজে বেরেস্তা করে বেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এটা দিলে খুব সুন্দর স্মেল পাওয়া যাবে আর ঘনত্ব বাড়বে, গ্রেভি ঘনত্ব দেখা যাবে। সো সবজিটা ঘনত্ব হবে, ঘন দেখা যাবে গ্রেভিটা। এই যে আর দশ মিনিট রান্না করব, তারপর নামিয়ে ফেলবো। চাইলে একবার ট্রাই করতে পারেন। বেশি করে চিংড়ি মাছ দিবেন, তাহলে বেশি ভালো লাগবে খেতে। আমাদের যেহেতু অ্যালার্জি আছে, আমি কম অ্যাড করেছি। সো রান্না কিন্তু হয়ে গেছে। এই যে গ্রেভিটা ঘন রয়েছে, এখন এই যে ধনিয়ার পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। রান্না কিন্তু অনেকভাবে করা যায়, যে যেভাবে খেতে পছন্দ করে। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজাদার হয়ে থাকে এটা। আমি খেয়েছি তাই বলছি, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন এই যে যে কোনো জিনিস রান্না করে ঢেকে চুলা বন্ধ করবেন, তাহলে ওটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। কালার দেখে বুঝতে পারছেন তো কীরকম মজাদার হবে। গরম গরম ভাতের সাথে গরম গরম নিরামিষ ডাঁটার তরকারি, নিরামিষ ডাঁটার সবজিও বলতে পারেন, তরকারিও বলতে পারেন, এক একজন এক একটা বলে।
আমি আশা করছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা ফলো করলে মজাদার নিরামিষ সবজিটা রান্না করতে পারবেন আর সবার পছন্দও হবে। সো আজকে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। পরিস্থিতি চলতেছে, তাই বলবো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করবেন, এতে আমি যখন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। চাইলে রেসিপি পছন্দ হলে শেয়ার করে রেখে দিতে পারবেন, পরে চাইলে রান্না করে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।